আলেকজান্দ্রিয়া নীলনদ বিধৌত মিশরের দ্বিতীয় বৃহত্তম শহর। দেশটির বৃহত্তম সমুদ্র বন্দরের অবস্থান এ শহরেই। আলেকজান্দ্রিয়াকে বর্তমান মিশরীয়রা ডাকে মুহাফাজা নামে। বৈচিত্র্যময় জীবনধারা, মনোরম পরিবেশ এবং অতুলনীয় সব স্থাপত্যকর্ম নিয়ে এই অনন্য শহরটি ভূমধ্যসাগরের বধূ নামেও সুপরিচিত। আজকের পর্বে আমরা আলেকজান্দ্রিয়া শহর নিয়ে নানা জানা অজানা তথ্যই আপনাদেরকে জানাবো। Alexander the great পৃথিবীর ইতিহাসে অন্যতম সফল সামরিক প্রধান। তিনি তৃতীয় আলেকজান্ডার বা মেসিডোনের রাজা হিসেবেও পরিচিত। তিনি ছিলেন মেসিডোনিয়ার শাসনকর্তা। মাত্র উনিশ বছর বয়সে তিনি ক্ষমতার মসনদে বসেন। ভূমধ্য সাগরের তীরে অবস্থিত এই শহরটি জয় করার পরে তার নামে এই শহরটি বিখ্যাত হয়ে উঠল, বিখ্যাত আলেকজান্দ্রিয়া নগরী, যেটি মিশরীয় ভাষায় সবাই ইস্কান্দারিয়াও বলে ডাকে। শহরটির ইতিহাস জানতে গেলে ঘুরে তাকাতে হয় তিনশো একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে। প্রাচীন গ্রিক বীর এবং সম্রাট আলেকজান্ডার এই নগরীর প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারে এই শহরটির নামকরণ করা হয় আলেকজান্দ্রিয়া। এই শহর প্রতিষ্ঠার পরপরই আলেকজান্ডারের সভাসদ এবং বিখ্যাত জ্যোতিষী এরিস্টান্ডার শহরটি সম্পর্কে বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন, যার মধ্যে বলা ছিল আলেকজান্দ্রিয়া ভবিষ্যতে প্রচুর উন্নতি হবে, বিশেষ করে শস্য উৎপাদনের দিক থেকে এই অঞ্চল সফলতা লাভ করবে। আশ্চর্যের বিষয় হল, প্রতিষ্ঠার পরে আলেকজান্দ্রিয়া উত্তরোত্তর উন্নতি হতে লাগল। হেলেনীয় যুগ থেকে মিশরের সম্রাজ্ঞী ক্লিওপেট্রার শাসনামল পর্যন্ত এই শহর মিশরের রাজধানী ছিল। সে সময় শহরটি সাহিত্য, সংস্কৃতি, ব্যবসায়িক সম্পর্ক এবং জ্ঞান বিজ্ঞান চর্চার কেন্দ্র হয়ে ওঠে। পরে সপ্তম শতাব্দীতে বিখ্যাত সাহাবী হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বাধীন মুসলিম বাহিনীর কাছে আলেকজান্দ্রিয়া শহরের পতন হয়। পতনের পরে শহরের প্রাচীন ইতিহাসের নিদর্শনগুলো ধীরে ধীরে লোপ পায়। শহরটিতে ছয়শো বিয়াল্লিশ সালে মুসলিম শাসনের সূচনা হয়। এ সময় ধীরে ধীরে এখানে ব্যবসায়িক এবং অন্যান্য কাজে মুসলিম বণিক তথা সাধারণ জনতার আগমন ঘটে। ইতিহাসের বিভিন্ন সময়ে এই শহরের ঐতিহ্য, জৌলুস ও জ্ঞান বিজ্ঞানের পরিধিতে মুগ্ধ হয়ে অনেক পরিব্রাজক এখানে আসেন। এদের মধ্যে তেরোশো ছাব্বিশ সালে তিন হাজার পাঁচশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আলেকজান্দ্রিয়াতে আসেন ইবনে বতুতা। তবে বিভিন্ন সময়ের অনেক যুদ্ধ এবং অবরোধে শহরটি হুমকির মুখে পড়ে। অবশেষে আঠারোশো দশ সালের পর আলেকজান্দ্রিয়া আগের গৌরব ফিরে পেলে বিশ শতাংশের গোড়ার দিকে শহরটি ঔপন্যাসিক ও কবিদের আবাসস্থল হয়ে ওঠে। পরে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে শহরটি বোমা বর্ষণের শিকার হওয়ার পাশাপাশি আরও কয়েকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তবে ধীরে ধীরে সব ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে নিজেকে মিশরের বুকে টিকিয়ে রেখেছে আলেকজান্দ্রিয়া। বর্তমানে দুই হাজার ছয়শো উনাশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে শহরটি পঞ্চান্ন লাখ মানুষের বসবাস। এখানকার নিরানব্বই ভাগ মানুষই মিশরীয় জাতিসত্তা বহন করে। জনসংখ্যা হিসেবে প্রায় নব্বই শতাংশ মুসলিম বসবাস করেন এখানে। বাকি দশ শতাংশ অধিবাসী খ্রিস্টান ধর্ম মেনে চলেন। আলেকজান্দ্রিয়ার মানুষ খুবই মিশুক জীবনধারা ও বৈচিত্র্যময়, সকল দিক থেকেই তারা সংবেদনশীল। আলেকজান্দ্রিয়া ভ্রমণ পিপাসুদের নিকটে অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা, কারণ এখানে রয়েছে ভূমধ্যসাগরের নীল জলরাশির ঐতিহাসিক সমুদ্র সৈকত। এখানকার বালুময় পরিবেশ এবং সমুদ্র সৈকতে ছড়িয়ে ছিটিয়ে থাকা ঝিনুক সবাইকে মুগ্ধ করে। তাছাড়াও পর্যটকরা এখানে এসে রোমাঞ্চকর বিভিন্ন খেলায় মেতে ওঠেন। নব্বই দশকের শেষে ভূমধ্যসাগরের উপরে এই অনিন্দ্য সুন্দর স্ট্যানলি ব্রিজ নির্মাণ করা হয়। চারশো মিটার লম্বা এবং তিরিশ মিটার চওড়া এ ঐতিহাসিক ব্রিজটি। এ শহরের একটি গর্ব করার মতো ভবন হল বিখ্যাত Alexandria Library. এই লাইব্রেরিটি সম্রাট প্রথম টলেমির আমলে নির্মাণ করা হয়। বলা হয় প্রাচীন যুগের এমন কোনো বই বা লিখিত দলিল নেই যা এই গ্রন্থাগারে ছিল না। তবে এই গ্রন্থাগার অনেকবারই ধ্বংস হয়েছে। কথিত আছে এই লাইব্রেরির বইগুলো লিখতে প্রায় তিনশো বছর সময় লাগবে।
সব মিলিয়ে ইতিহাস, ঐতিহ্য এবং পর্যটন শিল্পের সমৃদ্ধ একটি শহর হল আলেকজান্দ্রিয়া। বৈচিত্র্যময় জীবনধারা হোক বা প্রাকৃতিক পরিবেশ, সব দিকই যেন মাধুর্যতা এই শহরের। শহরটি সব দিক থেকেই এমন পরিপূর্ণ থাকুক, এমনটাই চাওয়া বিশ্ববাসীর। আলেকজান্দ্রিয়া শহরের প্রতিষ্ঠাতা মহান আলেকজান্ডার দ্য গ্রেটের বিখ্যাত তিনটি উক্তি রয়েছে, যা আমাদের সকলকে মনে রাখা আবশ্যক।
দর্শক, এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে মিশরের দ্বিতীয় বৃহত্তর নগরী আলেকজান্দ্রিয়া। আর এই আলেকজান্দ্রিয়া শহর বিজয় করেছিলেন বিশ্ববিখ্যাত এক মহাশাসক আলেকজান্ডার the great. আর এই Alexander the great মাত্র বিশ বছর বয়সী তিনি তার পিতা দ্বিতীয় ফিলিপের রাজ সিংহাসনে বসেছিলেন। Alexander the great যখন মৃত্যুশয্যায় উপনীত হয়েছিলেন তখন তিনি তার সেনাপতিদেরকে বলেছিলেন যে আমার মৃত্যুর পরে তোমরা আমার তিনটি ইচ্ছা পূরণ করবে। একটি হলো, যেই চিকিৎসকগণ আমার চিকিৎসা করেছে তারা আমার কফিন বহন করবে। আর দুই নম্বর ইচ্ছা ছিল, আমার কফিন বহন করার সময় তোমরা যেই রাস্তা দিয়ে যাবে ওই রাস্তায় সোনা দানা ছড়িয়ে দেবে। আর তৃতীয় ইচ্ছা ছিল তার, কফিনের ভিতর থেকে আমার একটি হাত বের করে রাখবে। সকলেই তার এই অদ্ভুত ইচ্ছার কথা শুনে আশ্চর্য হয়ে গেল। সেনাপতিরা তাকে বলল, কেন আপনার এই রকমের ইচ্ছা? তখন আলেকজান্ডার the great দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন যে চিকিৎসকগণ যারা আমার চিকিৎসা করেছে তারা কেউই আমাকে মৃত্যুর থাবা থেকে রক্ষা করতে পারবে না। আর দুই নম্বরটা ছিল, আমি যেই সোনাদানার জন্য সারা জীবন ব্যয় করেছি, মৃত্যুর সময় এগুলো সাথে আমার কিছুই যাচ্ছে না, এগুলো শুধুই মাত্র সময়ের অপচয়। আর তিন নম্বর ইচ্ছাটি ছিল যে আমি কফিনের ভিতর থেকে আমার হাতকে বের করে রাখতে বলছি, এটির কারণ হচ্ছে যে আমি মৃত্যুর পরে আমি দুনিয়াতে এসেছিলাম খালি হাতে এবং ফিরবো খালি হাতে। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনারা উপভোগ করবেন।